হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওটা ছিল আমার ঈদের তৃতীয় দিনে। আমি ঈদের দিন রান্না করেছিলাম মাংসটা, আমরা কোরবানি দিয়েছি এখানে ছাগল। সেই মাংসটা ঈদের দিন থেকে জাল দিতে দিতে তৃতীয় দিন পর্যন্ত একদম শুকিয়ে গিয়েছে এবং শুকিয়ে যাওয়ার পরে আমি ওখানে কিছুটা বেরেস্তা ভেজে মাংসগুলো ভেজে নিয়েছি। এবং এই ঝুরঝুরা মাংসটা খেতে যে এত বেশি টেস্ট, এটা বলে বোঝানো যাবে না। এই খাবারটা আমার এত পছন্দ, ভেরি ইয়ামি। তো কার কার এই খাবারটা বেশি পছন্দ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share, comment করে আমাকে উৎসাহিত করবেন। ভিডিওটি আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে পানি খাবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।